মুনাফিকুন ফিহে শুবাতুম মিন নিফাক, এমন মুনাফিক যাদের মধ্যে মুনাফিকি বদখাসলত রয়েছে, মুনাফিকি বদ চরিত্র রয়েছে। যেমন মুনাফিকি বদ চরিত্র হচ্ছে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে নামাজ সবচেয়ে ভারী কাজ। ওর কাছে একশো রিয়াল চেয়ে নেন, সাথে সাথে বের করে দিবে। যদি বলেন চল নামাজে যাই, যাও তুমি যাও। হ্যাঁ, ওকে যেতে বলে ভাই রাত তিনটে দুটোর সময় ফজর আগে তোমাকে এয়ারপোর্ট আসতে, আমাকে রিসিভ করতে, আমি দেশ থেকে আসছি, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি বলেন যে ভাই ফজর ফজর পাঁচটায় আপনাকে মসজিদে গিয়ে ফজরটা পড়ে আসতে হবে, বলছে এইটা অসম্ভব হয়, মুশকিল, এটা মোনাফেক। এরা হচ্ছে মোনাফেক, মোনাফেকি চরিত্র। বিশেষ করে নামাজের ক্ষেত্রে হলে খাঁটি মোনাফেক হয়ে যাবে। যারা যাদের যার স্বভাব এরকম কন্টিনিউ বা অধিকাংশ সময় ফজর নামাজ ভারী, আসর নামাজ ভারী, ঘুম হচ্ছে এক নম্বর দুই নম্বর নামাজ, এরা খাঁটি মোনাফেক। এরা ওই মোনাফিকি খাসলত শুধু আছে এরকম কথা নাই। আর মুনাফিকি বদ খাসলত অনেকগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন বিভিন্ন হাদিস, তার মধ্যে একটা হচ্ছে কি করা বলেন, হ্যাঁ, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, ওয়াইদা ওয়াদা, ওয়াদা করলে আখলাফা, ওয়াদা খেলাফি করে। ভাই এক সপ্তাহের জন্য ভাই আজকে টাকাটা দেন, তিন দিনের চেষ্টা করবো, না হলে এক সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস হয়ে যাচ্ছে, কোনো কথাই নেই। মুনাফিক চরিত্রের ভাই। জি। আর ওয়াইদা কি ও তুমি না খানা, আমানত রাখেন, ওর কাছে খেয়ানত করে দিবে। আমানত দেন, খেয়ানত করে দিবে। টাকা পয়সার আমানত, কথার আমানত, কোন আর কিছুর আমানত, একটুতে খেয়ানত করে দিবে। আর ওয়াইদা খাসমা ফাজারা, আর আপনার সাথে তর্কে জড়াইলেই অকথ্য ভাষা, কোনো একটা আকিদের বা কোনো একটা মাসলায় যদি ইখতিলাফ থাকে তাহলে নিজের চেহারা তো ইসলাম কায়েম করেনি, সাফফান সাফফা, এই চেহারাখানে ইসলাম কায়েম করতে পারে না। এই অবস্থায় মরে গেলে কাপড় ওঠা ছাড়া ওকে চেনাই যাবে না যে মুসলিম কিনা। আর ফতোয়া দিচ্ছে কোনো আলেম সম্পর্কে সে কাফের, জালেম, দাজ্জাল, আল্লাহ লানত করব মুফতি। কথা বোঝা গেছে? জি। যদি আপনার সাথে মতের ভিন্নতা থাকে তো আপনি মুফতি সেজে যাবেন, এই ফতোয়া দেওয়ার অধিকারটা আপনার কোথায়? এই লানত কি আপনারও ফিরে যাবে না? এই কুফরি কি আপনারও ফিরে যাবে না? হ্যাঁ, এই বদ্দ কি আপনারও ফিরে যাবে না? এই কাফের কি আপনি হবেন না? একটু ভয় আছে? নিজের এইটুকু চেহারাতে ইসলাম কায়েম করতে পারেন না, গোটা দেশে ইসলাম কায়েম করবে, একামতের দিন করবে। হ্যাঁ জি হ্যাঁ, এরা অসৎ লোক, এরা নেফা, কপটতা, উদ্দেশ্য আর কিছু, ইসলামের দোহাই পড়ে অন্য কোথাও পৌঁছিতে চায় আসলে এরা, আর কিচ্ছু না। নিজে এইটুকু জায়গায় ইসলাম কায়েম করতে পারো না, নিজের নামাজের ক্ষেত্রে ইসলাম কায়েম করতে পারো না, নিজের আখলাক চরিত্রের ক্ষেত্রে ইসলাম কায়েম করতে পারো না, নিজের আকিদার ক্ষেত্রে ইসলাম কায়েম করতে পারো না। বলছে আকিদার আলোচনা, তৌহিদের আলোচনা, এগুলো নফল কাজ, এগুলো সব নফল। সৌদি আরবে যা খেদমত হচ্ছে দাওয়াতের, সব নফল কাজ। যে নেফাক, এগুলো কপটতা। তৌহিদ হচ্ছে নফল কাজ, আম্বিয়া রসুলগণ সমস্ত তৌহিদ নিয়ে এসেছেন, সব নফল কাজ। ফরজ কাজ তারা বুঝে, আর কেউ বুঝলো না।
না আম্বিয়া রসুলগণ ফরজ কাজ আদায় করলেন, না সৌদি আরবের সরকার তৌহিদের সরকার ফরজ কাজ আদায় করে এদের কাছে, গুমরাদের কাছে, অথচ খাই দেয় সৌদি আরব থেকে, সব কিছু নিয়ে যায় সৌদি আরব থেকে। আর সবচেয়ে বিদ্বেষী সৌদি আরব সম্পর্কে এরা, এত নেফাক এদের মধ্যে। সৌদি আরবের কাছে যখন টাকার প্রয়োজন হয় ইলেকশন করার জন্য, তখন সৌদি আরব খুব ভালো দেশ। আর যখন ওয়াইজা খালাউ ইলা শায়াতিন, নিজের আর যখন নিজেদের দলপতিদের সাথে মিশে, তখন ইরান হচ্ছে ইসলামিক হ্যাঁ প্রজাতন্ত্র, ইরান আমাদের জন্য আদর্শ, ইরানের মহিলারা আমাদের জন্য আদর্শ, রাস্তায় নেমে যেতে হবে, বিপ্লব নিয়ে আসতে হবে, ইরানের খোমেনির মতো বিপ্লব। খোমেনি বলবেন ইমাম খোমেনি, তাদের ইমাম ওটা। কথা বোঝা গেছে? এগুলো হচ্ছে এদের চরিত্র। মুনাফিক ফিহে শোবাতুমিন নেফ, এগুলো হচ্ছে নেফাক, কপটতা, দুমুখী হওয়া নেফাক, তৌহিদের গুরুত্ব না দেওয়া নেফাক। জি হ্যাঁ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী মুসলিমের, সালাসুন মান কুন্না ফি কানা মুনাফিকান খালিসান, এই তিনটি যদি বদচরিত্র কার মধ্যে থাকে তো সে খাঁটি মুনাফিক। ওমান খানাত কানাত ফিহি ওয়াহিদা, এই একটা যদি বদচরিত্র থাকে এরকম, কানাত ফিহি খাসলাতুম মিন নিফাক, তাহলে মুনাফিকের একটি খাসলত, একটু চরিত্র তার মধ্যে রয়েছে, হাত্তা ইয়াদা, যতক্ষণ পর্যন্ত না ছাড়বে। মানে ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। এছাড়াও অনেকগুলি হাদিস রয়েছে, যাই আর এতে বেশি কথা লম্বা না করে আর একটি বিষয় সম্পর্কে আলোচনা, সেটা হচ্ছে কোরআন হচ্ছে মুজিজা। কোরআন হচ্ছে কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাজারের বেশি মুজিজা রয়েছে, একটা দুটো মুজিজা না। তার মধ্যে কোরআনে কারীম সবচেয়ে বড় মুজিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা দিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। মুজিজা দিয়ে কি করা হয়? জাতিকে আজেজ করা হয়, মানে জাতিকে কে চ্যালেঞ্জ করে তাদেরকে অপারগ সাব্যস্ত করা হয় যে তারা পারলি না কোরআনের মোকাবেলা করতে। এটা হচ্ছে এজাজ। জি।